একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। হাঁপিয়ে ওঠে বিশ্ব শিশু, সবুজ এখন হচ্ছে গ্রাস। এসো বন্ধু বৃক্ষ শাখায় সাজিয়ে তুলি বিশ্ব আবাস। এই বিখ্যাত উক্তিগুলোর মর্যাদা রক্ষার্থে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের খালিনা উচ্চতর বিদ্যালয়ে বৃক্ষরোপণ উৎসব পালন করা হলো। উপস্থিত ছিলেন বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় প্রদীপ ঘোড়ায়, প্রধান শিক্ষক তপন কুমার জানা সহ আরও অতিথিবৃন্দ।
আজ এবং আগামীকাল এই দুদিন ধরে আমাদের প্রিয় বিদ্যালয় খালিনা হাই স্কুলে আজকে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডেতে সকল ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী মিলে আমরা গাছের সঙ্গে বন্ধুত্ব করলাম এবং আমরা আজকের দিনে 300-র বেশি চারা আমরা রোপণ করলাম। আগামী দিনে আর 700 চারা আমরা রোপণ করব। এই বিদ্যালয়ের যে অবশিষ্ট ভূমি পড়েছিল তাতে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে সহযোগিতা করেছেন আমাদের বিদ্যালয়ের ডেভেলপমেন্ট কমিটি এবং আমাদের বাগান তৈরির উপসমিতির সদস্যরা, সুকুমারবাবু, তারাপদবাবু সহ আমাদের যারা রয়েছেন প্রত্যেকে ভীষণভাবে অ্যাক্টিভ রোল প্লে করেছেন। সন্দীপবাবুর তো নাম না বলেই নয়, সঙ্গে আমাদের ডেভেলপমেন্ট কমিটি সকলে আজকে আমরা এরকম একটা কর্মসূচি নিয়েছি। উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের এই 13 নম্বর বাখরাবাদ অঞ্চলের সম্মানীয় প্রধান প্রদীপ ঘোড়াই মহোদয়, আমাদের এই অঞ্চলের এই বুথের সম্মানীয়া পঞ্চায়েত সদস্যা বৈশাখী সিং মহোদয়া এবং অন্যান্যরা উপস্থিত থেকে আমাদের এই কর্মসূচি আমরা রূপায়ণ করলাম।
আজ আমাদের 30শে জুলাই 2024, এই দিনটিকে সামনে রেখে খালিনা হাই স্কুল আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্যোগে বৃক্ষ রোপণ দিবস একটা উৎসব তিনারা আজকে করছেন এবং সেই ক্ষেত্রে আমরা প্রায় 1000 প্লাস বৃক্ষরোপণ করলাম। যেভাবে আমাদের গাছ কেটে প্রাকৃতিক যে ভারসাম্য আজকে সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বে শেষ হতে চলছে, সেটা যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, তাই খালিনার হাই স্কুল এই উদ্যোগকে আমরা বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।